আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন ওলি, বুজুর্গ ওলি, তার বাড়িতে বা তার খানকায় সব সময় মানুষের ভিড় লেগে থাকে। এত বেশি ভিড় থাকে যে তিনি একাগ্র চিত্তে ইবাদত বন্দেগী করতে তার কষ্ট হয়। তো তিনি একবার মনস্থ করলেন যে পাহাড়ের একটা গর্তের মধ্যে তিনি ইবাদতে লিপ্ত হবেন, ওইখানে তিনি তার মনের তৃপ্তি মিটিয়ে ইবাদত করবেন, কেউ যাতে ডিস্টার্ব করতে না পারে। এজন্য তার খাস মুরিদদেরকে বলছেন, তোমরা ওইখানে ওই গর্তের মুখে একটা পাথর আছে, পাথর দিয়ে এটা বন্ধ করে দিবা যাতে ভিতরে আর কেউ ঢুকতে না পারে। আমার মুসলমান বন্ধুগণ, ওই বুজুর্গের কথা মতো তার মুরিদেরা তিনি কুফার ভিতরে এই গর্তের ভিতরে ঢুকে গেলেন। ঢুকে যাওয়ার পরে মুরিদেরা লক্ষ্য করল যে পাথর খণ্ডটি পীর সাহেব আল্লাহর ওলি বলেছেন গর্তের মুখটাকে বন্ধ করে দেওয়ার জন্য, এটা স্বাভাবিক ছোট কোনো পাথর নয়, এটা এত বিশাল পাথর যে এটা মানুষের মতো মানুষ আকৃতির একটা পাথর, এত বিশাল পাথর যে দশ পনেরো জন মানুষ মিলে এটাকে নাড়াচাড়া করানো যায় না। এই পাথরটাকে যদি এইখান থেকে সরিয়ে ওই গর্তের ওই গুহার মুখের মধ্যে নিয়ে যেতে হয়, বড় বড় হাতির প্রয়োজন হবে। তারা চিন্তায় পড়ে গেলেন, এখন হাতি কই পাবো? প্রশিক্ষিত হাতি ছাড়াও এটা হবে না, কিন্তু কি করব? এক পর্যায়ে তারা অনেকজন লোক মিলে ঐক্যবদ্ধভাবে ধাক্কা ধাক্কি করে কোন রকমে এই গর্তের মুখটাকে বন্ধ করে দিলেন। এই গর্তের মুখটা পাথর দিয়ে বন্ধ করে দেওয়ার পরে প্রায় চল্লিশ দিন পর্যন্ত ওই বুজুর্গ আল্লাহর ওলি ওইখানে একাগ্র চিত্তে ইবাদত করেছেন। চল্লিশ দিন পর্যন্ত ওই বুজুর্গ ইবাদত বন্দেগী করেছেন, তার খাবারের কোনো প্রয়োজন হয় নাই, তার পানাহারের কোনো প্রয়োজন হয় নাই। পৃথিবীর কোনো মানুষ চল্লিশ দিন পর্যন্ত ওই গর্তের ভিতরে ঢুকতে পারে নাই, তার জন্য খাবার পৌঁছাতে পারে নাই। সুতরাং সবাই ভেবে নিয়েছিল পাথরটাও সরানো যাবে না, পীর সাহেবকে খাবারও পৌঁছানো যাবে না, হয়তো আমাদের পীর এতদিনে মরে কঙ্কাল হয়ে মাটির সাথে মিশে গেছে। কিন্তু না, চল্লিশ দিন পরে পীর সাহেবের আল্লাহর ওলির যখন তৃপ্তি হয়ে গেলেন, ইবাদত বন্দেগী করে মুশাহাদা মুজাকারা করে যখন মুরাকাবা জিকির আজকার করে তৃপ্ত হয়ে গেলেন, এখন তিনি চাচ্ছেন বের হয়ে যাবেন। ওই সময় তিনি লক্ষ্য করে দেখেন এই বিশাল পাথর খণ্ড, আগে খেয়াল করেন নাই, এটা তো বিশাল একটা পাথর, এটা কি তিনি পারবেন সরাতে? যে ব্যক্তি চল্লিশ দিন খাবার খান নাই, ইবাদত বন্দেগী করেছেন, সেই পীর সাহেব চিন্তায় পড়ে গেলেন কি করবেন। এক পর্যায়ে তিনি আল্লাহর উপর ভরসা করে ওই পাথরের মধ্যে ধাক্কা দিলেন। ধাক্কা দেওয়ার সাথে সাথে বিশাল এই পাথরটি অনেক দূরে গিয়ে পড়ল। অনেক দূরে পড়ে যাওয়ার পরে তার মুরিদানরা আসলো, দেখলো পীর সাহেব বের হয়ে গেছেন।
জিজ্ঞেস করলো, গো আল্লাহর ওলি, এই পাথরটা আপনি কিভাবে সরালেন? আমরা চল্লিশ পঞ্চাশ জন লোক মিলে অনেক কষ্টে ধস্তাধস্তি করে পাথরটা এখানে রেখেছিলাম, এখান থেকে পাথরটা সরানোর কোনো সুযোগ ছিল না। আল্লাহর ওলি বলেন, কি বলো তোমরা এগুলা? আমি তো সামান্য হাত দিয়ে ধাক্কা দিয়েছি, ধাক্কা দেওয়ার সাথে সাথে পাথরটা পড়ে গেল। ওই সময় তার মুরিদেরা জিজ্ঞেস করলো, আপনি কি খেয়েছেন এই চল্লিশ দিন? বুজুর্গ বললেন, চল্লিশ দিন আমি খাই নাই, পান করি নাই, একাধারে একটা চল্লিশ দিন রোজা রেখেছি। আর আমি আমার আল্লাহর মুজাকারা মুরাকাবার মধ্যে, মুশাহাদার মধ্যে এত বেশি তৃপ্তি মজা পাচ্ছিলাম যে আমার খাবারের কথা পর্যন্ত আমি ভুলে গিয়েছি। মুরিদেরা বলল, তাহলে তো আপনি দুর্বল হয়ে যাওয়ার কথা, আপনি এটা ধাক্কা মেরে সরালেন কেমনে? এবার বুজুর্গ বললেন, ও আমার মুরিদেরা শোনো, রোজা রাখার কারণে দীর্ঘদিন আমার শরীরের মধ্যে আল্লাহ যে শক্তি সঞ্চারিত করেছেন, রোজা রাখার কারণে রাসূল যে বলেছেন মানুষের শরীরের মধ্যে শক্তি সঞ্চার হয়, এই শক্তির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আমি পাথরটা সরাতে পেরেছি। এবার মুরিদের মুরিদেরা বলল, তাহলে এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম রোজা রাখার মাধ্যমে শরীরের শক্তি কমে না। আপনারা লক্ষ্য করে দেখবেন রোজা মাসে কিছু মানুষ আছে, কেউ মন খারাপ করবেন না, খারাপ ভাবে নেবেন না। দেখবেন কিছু মানুষ আছে রোজা রাখে আবার মারামারি করে, তাদের সাথে যারা মারামারি করে সারাদিন খেয়ে গিয়েও মারামারি করলে রোজাদারের সাথে মারামারিতে পেরে ওঠে না। এরকম আপনারা দেখছেন কিনা? আমি দেখেছি দু চারজন লোক রোজা রেখেছে, মারামারি শুরু করে দিয়েছে কোনো কারণবশত। মারামারি শুরু করে দেওয়ার পরে এরা না খেয়ে যেই পরিমাণ ওদেরকে পিটাইছে, এরা খেয়ে এসেও এদের সাথে এতটুকু পারে নাই। সুতরাং এই সমস্ত ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম রোজা রাখার দ্বারা আপনার স্বাস্থ্যের ক্ষতি হবে না, রোজা রাখার দ্বারা আপনি দুর্বল হবেন না, বরং রোজা রাখার দ্বারা ভিতরের কলব তাকওয়ার মধ্যে শয়তান যে ঝং ধরিয়েছিল ওইগুলা দুর্বল হয়ে যাবে। রোজা রাখার মাধ্যমে আপনার শরীরের যে রোগগুলা ছিল ওইগুলার প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। সুতরাং রোজা রাখার মাধ্যমে যারা বলবে মুসলমানরা এক মাস উপবাস করে কি ফল পায়, কি ফায়দা পায়, তারা বোকার স্বর্গে বাস করে। দুনিয়াবি যে ফায়দাটা রয়েছে সেই ফায়দা হলো রোজা রাখার মাধ্যমে শরীরে শক্তি সঞ্চারিত হয়।
আর আখিরাতের মধ্যে যে ফায়দা রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে আহমদ এবং বাইহাকি শরীফের হাদিসের মধ্যে রাসূল বলেন, উতিয়াত উম্মতি খামসা খিসালিন ফি রমাদান লাম তু লাম তুতাতুহুন্না উম্মাতান ক্বাবলাহুম। যারা রোজা রাখবে তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটি পুরস্কার রেখেছেন। পাঁচ নম্বর পুরস্কারের প্রথম পুরস্কার হলো খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। এক নম্বর পুরস্কার হলো রোজাদার যখন রোজা রাখে, রোজা রাখার কারণে তার মুখের মধ্যে যে একটা দুর্গন্ধ হয়, মেসওয়াক না করার কারণে যে দুর্গন্ধ হয় ওইটা নয়, বরং তার পাকস্থলী খালি থাকার কারণে গ্যাস জমে যে একটা গন্ধ বের হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দার পাকস্থলী থেকে রোজা রাখার কারণে যেই দুর্গন্ধ বের হয়, ওই দুর্গন্ধটা আমি আল্লাহর কাছে দুর্গন্ধ না, দুর্গন্ধ না, ওই ওই দুর্গন্ধটা আল্লাহর কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সুগন্ধি জান্নাতি মিশক ও আম্বরের চেয়ে হাজার গুণ বেশি সুঘ্রাণ হয়ে যায়। সুতরাং রোজা রাখার কারণে যদি আপনার মুখে দুর্গন্ধ হয়, কষ্ট পাওয়ার কিছু নাই, এই দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকে আম্বর হয়ে যায়। দুই নম্বরে রাসূল বলেন, ওয়াস্তাগফিরু লাহুমুল হিতানু হাত্তা ইফতিরু। রোজাদার ইফতার করা পর্যন্ত সমুদ্রের মাছ তার জন্য রাহমাত আর মাগফিরাতের দোয়া করতে থাকে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ শুধু যে সমুদ্রের মাছ দোয়া করে তা নয়, রোজাদারের জন্য পৃথিবীর সকল সৃষ্টি আল্লাহর কাছে রহমত আর মাগফিরাতের জন্য দোয়া করে। এমনকি রাসূল বোঝাচ্ছেন শুধু সকল সৃষ্টি নয়, সমুদ্রের তলদেশে যেই সমস্ত মাছ রয়েছে ওই মাছগুলা পর্যন্ত রোজাদারের জন্য দোয়া করতে থাকে। সুতরাং যারা রোজা রাখবো আমরা, আমরা সৌভাগ্যবান কিনা? তিন নম্বরে রাসূল বলেন, রোজাদারের জন্য প্রতিদিন বেহেশতকে সাজানো হয়। তারপর আল্লাহ বেহেশতকে বলেন, হ্যাঁ বেহেশত, হ্যাঁ জান্নাত, আমার নেককার বান্দারা শীঘ্রই তোমার কাছে দুনিয়ার দুঃখ কষ্টকে ভুলে গিয়ে তোমার মধ্যে চলে আসবে। অর্থাৎ রোজাদারের তিন নম্বর পুরস্কার হলো, রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা সিয়াম সাধনার মাধ্যমে রোজা রেখে আমি আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করবে, তাদের জন্য আমি আল্লাহ পুরো বৎসর জান্নাতকে সাজাই। যখন বাড়ির মধ্যে কোনো মেহমান আসে, ভিআইপি কোনো মেহমান আসবে, মেহমান আসার আগে আমরা কি করি? বাড়িটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি, সাজিয়ে গুছিয়ে রাখি। আমার আল্লাহ বলেন, ঠিক সেইভাবে আমার ভিআইপি মেহমান হলো আমার রোজাদার বান্দারা, তারা রোজা রেখেছে, জান্নাতে চলে আসবে। জান্নাতে আসার আগে পুরো বৎসর পুরো বৎসর যতদিন পর্যন্ত সে জান্নাতে আসে নাই, অর্থাৎ পৃথিবী থেকে ইন্তেকাল করে নাই, ততদিন পর্যন্ত আমি আল্লাহ তার জন্য জান্নাতকে সাজাইতে থাকি, সাজাইতে থাকি। আর ফেরেশতাদেরকে লক্ষ্য করে জান্নাতকে বলেন, ও জান্নাত, তুমি প্রস্তুত থাকো, অচিরেই আমার ওই সমস্ত বান্দা তোমার কাছে আসবে যারা পৃথিবীতে দুঃখ কষ্টের মধ্যে নিপতিত ছিল। সুতরাং রোজা রাখার মাধ্যমে আমরা দুনিয়াতে কষ্ট হতে পারে, কষ্ট পেতে পারি, এই কষ্টের আজর হিসাবে আল্লাহ আমাদের জন্য সাজিয়ে রেখেছেন কি? আমরা সবাই জান্নাতে যেতে চাই, সুতরাং আমরাও রোজা রাখবো এবং আমাদের সন্তান সন্ততি পরিবার পরিজনকে রোজা রাখাবো ইনশাআল্লাহ। চার নম্বরে রাসূল বলেন, রমজান মাসে উশৃঙ্খল শয়তানকে শিকল দিয়ে আল্লাহ বেঁধে রাখেন, শয়তানকে শিকল দিয়ে বেঁধে রাখেন, যার ফলে আমার বান্দারা গুনাহ করতে পারবে না। শয়তানকে আমি বন্ধ করে রাখছি, এটা চতুর্থ পুরস্কার, যাতে আমার বান্দা গুনাহ না করে আমি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে। আপনি বলতে পারেন অনেকে তো রমজান মাসেও গুনাহ করে। আমার মুসলমান বন্ধুগণ, ওই যারা অনেকেই রমজান মাসে গুনাহ করে, এটা শয়তানের কারণে না, এটা তার নফসের কারণে। কারণ নফসকে সে কন্ট্রোল করতে পারে নাই, নফস তার উল্টা গিয়ে তাকে গুনাহ করায়। পাঁচ নম্বর পুরস্কার রাসূল বলেন, সর্বশেষ যে পুরস্কার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ুগফারু লাহুম ফি আখিরি লাইলিহি, রমজানের শেষ দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদার সব বান্দাদেরকে একসাথে মাফ করে দেয়। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ আহিয়া লাইলাতুল কদর, এটা কি লাইলাতুল কদরের রজনীতে নাকি? রাসূল বললেন, ক্বালা লা, না রে না, ওয়ালাকিন্নাল আমিলা ইন্নামা ইউআফা আজরুহু ইযা কাদা আমালা। প্রত্যেক শ্রমিককে যেমনি ভাবে কাজ শেষ করার পরে, মাস শেষ হওয়ার পরে তার আজর বেতন দিয়ে দেওয়া হয়, ঠিক তেমনি ভাবে আমার আল্লাহ রমজান মাসের শেষ রজনীতে যেই সমস্ত বান্দা পুরা মাস রোজা রেখে আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন একসাথে সবাইকে মাফ করে দেয়।
সুতরাং এই পাঁচটি পুরস্কার আমরা অর্জন করতে চাই কিনা? সুতরাং আমাদেরকে সিয়াম সাধনা করতে হবে, রমজানের এই রোজাগুলো রাখতে হবে। অত্যন্ত ধৈর্যের সাথে আমরা চেষ্টা করব পুরা মাস রোজা রাখবো, আমার মুখ দিয়ে যাতে কোনো মিথ্যা বের না হয়, আমার হাত মুখ কথাবার্তা চলাফেরা থেকে যেন কেউ কষ্ট না পায়, আমি যেন গীবত না করি, কারো পিছনে পরনিন্দা না করি, কারো পিছনে লেগে না থাকি। যতই আমল করেন না কেন, এই সমস্ত অভ্যাস যদি আপনার ভিতরে থাকে, আপনি কাবার ইমাম হয়ে যেতে পারেন, জান্নাতে যেতে পারবেন না। কারণ রাসূল বলছেন, যেভাবে কাঠ লাকড়িকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়, গীবত এবং পরনিন্দা শেকায়তকারীর আমালকেও ঠিক সেইভাবে তার ওই কর্মগুলা তার আমালকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেয়। সুতরাং আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক এগুলা থেকে বেঁচে থাকা। সঠিকভাবে যেইভাবে নিয়ম রয়েছে ঠিক সেইভাবে রমজানের রোজা আদা রাখার এবং আমাল করার তৌফিক দান করুন। আমরা সবাই চেষ্টা করব বেশি বেশি কোরআন তেলাওয়াত করার। রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এজন্য আমরা কোরআন বেশি বেশি পাঠ করব। একে সত্তর পাবে, এক খতম কোরআন যদি রমজানে পড়তে পারে সত্তর খতমের সওয়াব পাবো। এমন তো আল্লাহর ওলি আছেন, রমজান মাসের দিনে এক খতম, রাত্রে এক খতম, ত্রিশ রমজানে ষাট খতম কোরআন পড়েছে। আমরা হয়তো পারবো না তাদের মতো, এক খতম তো অন্তত পক্ষে পড়তে পারবো। আমরা যারা কোরআন পড়তে পারি, আমরা প্রত্যেকে অন্তত পক্ষে এক খতম কোরআন পড়বো ইনশাআল্লাহ। আর যারা পারি না, আমরা চেষ্টা করব কোরআন শেখার ইনশাআল্লাহ। আমাদের মসজিদে রমজানে কোরআন শেখানোর ব্যবস্থা হচ্ছে, আপনারা ভর্তি হলে ওইখানেও শিখতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দুনিয়ার সব ধরনের ফিতনা থেকে বাঁচিয়ে রেখে প্রকৃত ইমানদার বানিয়ে রমজানের সবগুলা ফাজাইল আর বারাকাত দিয়ে আমাদেরকে ভরপুর করে দিক, আমিন।